আপনারা দেখছেন খাল দখলমুক্ত করা হচ্ছে। এই খালটি, আজকে যে খালটি দখলমুক্ত করা হচ্ছে, এটা হচ্ছে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার সোনাপুর টু চেয়ারম্যান ঘাটের যে রাস্তাটি প্রযুক্তির রোডের, এই রাস্তার পাশে যে বাদামতলী এলাকা বলে, বাদামতলীর দোকান, এই দোকানে যে খালের উপরে যে ব্রিজগুলা, দোকানগুলা, ব্রিজ না দোকান করা হয়েছে, এই দোকানগুলা ভেঙে দখলমুক্ত করা হচ্ছে। এই দখলমুক্ত এলাকাটি আমি যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে বাদামতলীর যে একটা ব্রিক ফিল্ড আছে, এই ব্রিক ফিল্ডের সামনে এখানে ওয়াল করে এই খাল, এটা হচ্ছে খাল, এই খালের উপরে ওয়াল করে আপনার দখল করা হয়েছে। আমরা দেখছেন যে এই দখলটি মুক্ত করছেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং সহকারী কমিশনার ভূমি স্যাংমং রাখাইন, সুবর্ণচর উপজেলা, আর সহযোগিতায় আছেন বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ সেনাবাহিনী। আজকের এই খাল দখলমুক্ত এলাকায় যে সহযোগিতা করছেন। এইটা দেখছেন, এটা হচ্ছে রাস্তার পাশে খালের উপরে, রাস্তার পাশে বাদামতলী খালের উপরে যে ঘরগুলা করা হয়েছে, এগুলা এই দখল মুক্ত করছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং সহকারী কমিশনার ভূমি স্যাংমং রাখাইন পরিচালনা করছেন। এই পরিচালনায় সহযোগিতা করছেন পুলিশ প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এখন কাজ চলমান, কাজ চলতে আছে। আপনারা দেখছেন বাদামতলী এলাকায় যে খালটি, এটা হচ্ছে একটি খাল, সরকারি খাল। এই খালের উপরে যেই দোকানগুলা এবং বিল্ডিংগুলা করা হয়েছে, এই খালটি পানি নিষ্কাশনের জন্য দখলমুক্ত করছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যাংমং রাখাইন, সহকারী কমিশনার ভূমি সুবর্ণচর উপজেলা এবং এই নির্বাহী ম্যাজিস্ট্রেটকে সহযোগিতা করছেন পুলিশ প্রশাসন এবং বাংলাদেশ সেনাবাহিনী।